আসসালামু আলাইকুম। প্রজেক্ট এরিয়াতে চলে আসছি। সকালে ওইদিকে অনেক বেশ কিছু কাজ ছিল, আর আজকে সাউথ সুদান থেকে হামিদ চলে আসছে। এখন থেকে আমাদের প্রজেক্টেই থাকবে। সাউথ সুদানে জুবাতে ছিল, কালকে রাতে আসছে। ওইখানকার ম্যানেজমেন্টের কাজগুলো দেখবে, আর সাথে বাংলাদেশ থেকে আমাদের ফার্ম থেকে আরেকজন আসবে আর কি, শহীদুল। এইভাবে আর কি পরীক্ষিত লোকজন দিয়ে আমাদের কাজ করার ইচ্ছা। এখানে আজকে ভোর 6টা থেকে কাজ শুরু হয়েছে, মাত্র আসলাম। এখানে ফাউন্ডেশনে পাথর যেটা দেওয়ার কথা ছিল, পাথর দেওয়া হয়েছে। পাথরের উপর বালি দেওয়া হচ্ছে। এই ঘরের কাজটাও শেষ। এটা আমার মানে টেম্পোরারি থাকার জন্য করা হয়েছে, বুঝছো? এখানে পরে এটা পরে গোডাউন টোডাউন জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করা হবে। মজবুত করে বানানো হয়েছে মোটামুটি। এখানে 5টা ঘর করা হবে। ওই দিক থেকে রাস্তা আসবে আর কি, ওই দিক থেকে রাস্তা ওই দিক দিয়ে আসবে, ওই ইউকের গাছের এই পাশ থেকে রাস্তা চলে যাবে ওই সোজা ইয়া। এবং এই পাশে রাস্তা গিয়ে ওখান থেকে মাঝখানে ঢুকবো আমরা। আপাতত এখান থেকে শুরু করতেছি, কিন্তু পরবর্তীতে আরেকটা বড় এক বছর পরে মাঝখানে বড় করা হবে।
মাঝখানেই।
আর এই পাশে তোমার ওই যে ঘর করছে, ওই ঘরের ওই পারে আমরা তো 3 একরের একটা পুকুর করবো, গোসল টোসল করা, পানি রিজার্ভ রাখা, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। আর ওয়াটারের মানে
আর এই মাঝখানে হচ্ছে মোটর, এটা ওই যে ওই পাশে ওই যে রাউন্ড যেটা করতেছে ওইখানে পানির ওই যে 5000 লিটার ট্যাঙ্কি বসানো হবে ওখানে। আর বাথরুমটা ওই সাইডে। আর এই জায়গাটুকু একটু বাগান টাগান করে সুন্দর করে গাছপালা লাগে যে বসা টসা ইয়া।
যেভাবে,
আর ওই যে ওই সাইনবোর্ড থেকে আমাদের জায়গাটা শুরু। জায়গার ম্যাপটা আমি তোমাকে পরে দেখাচ্ছি,
আর এই কল পোতার হচ্ছে ওটা।
এটা পরে করবো, একটু আগে ডিসিশন নিতে হবে যে তোমার হচ্ছে যে ফাইনাল জায়গা কোনটা হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ তোমার হচ্ছে যে সোলার পাওয়ার যেটা বলতেছো ওটা মাঝখানে করতে হবে, ওখান থেকে সব জায়গায় মানে আমি কোটেশন পাইছি তোমার হচ্ছে ঘন্টায় 8000 লিটার পানি উঠবে, এরকম সোলার পাওয়ার মেশিন বসাবো। বাট সেটা যদি মাঝখানে না বসাই চারদিকে ওয়াটার ডিস্ট্রিবিউশনটা সমস্যা হবে।
তাহলে
আর সেটা আগামী তোমার যে বর্ষা আসবে বর্ষার আগে করে ফেলবো, মানে ওই সোলারটা।
সোলারটা।
কিন্তু এর আগে তোমার হচ্ছে যে মাঝখান পর্যন্ত রাস্তা মধ্যে যাতায়াত কোনো সমস্যা, রাস্তা কমপ্লিট করবো আগে, তারপরে কি আসে। নিচে পাথর দেওয়া হয়েছে, পাথর দেওয়া এখানে বালি দেওয়া হয়ে গেছে, এরপরে আবার শক্ত পাথর দেওয়া হবে ফাউন্ডেশনের জন্যে। এই পাথরও চলে আসছে, ভাঙা পাথর।
এই সাইজ। এই পাশে আমরা একটা কুড়ে ঘর টাইপ বানাচ্ছি, বসে ঠান্ডা বাতাসে রেস্ট নেওয়ার জন্যে। এখানে উপরে ঘাস দেওয়া হবে, ঘাস দিয়ে ঘর করা হবে। এই পাশে এই ঘর, এখানে এটা ওই গোডাউন আর কি, ওই পাশে মাঝখানে এটা আঙিনার মতো হবে আর কি। তো এইটাতে আফ্রিকায় আমাদের এই জায়গার ভিতরে এরকম অনেকগুলো কাটা ঝোপ আছে, এগুলো আফ্রিকার বেশি অনেক জায়গায় দেখা যায়। আফ্রিকার এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আফ্রিকার গরুর চামড়া আর আমাদের বাংলাদেশের গরুর চামড়ার মধ্যে একটা তফাৎ আছে। আফ্রিকার গরুর চামড়া ঘাস খেতে গিয়ে এই যে পাতাটা দেখা যাচ্ছে, এই যে কাটা, এই কাটার খোঁচা ওদের চামড়া প্রায় নষ্ট হয়ে যায়, চামড়া কোয়ালিটি খুব একটা ভালো থাকে না। আমাদের দেশে তো এই ধরনের মানে গ্রাসল্যান্ডে এই ধরনের কাটা নাই, আমাদের দেশের চামড়াটা খুবই ভালো। এখানে আফ্রিকার প্রচুর পশু থাকলেও এই গাছগুলোর কাটা গাছেরগুলোর কারণে তাদের চামড়ার কোয়ালিটিটা ভালো থাকে না। এই জায়গাটায় আমাদের বাংলাদেশের চামড়া যে ভালো অবস্থা, অথচ আমরা আসলে আমাদের চামড়া শিল্পটাকে প্রায় ধ্বংস করে ফেলছি। এটা আসলে আদৌ কখনো ঠিক হবে কিনা, এত চমৎকার চামড়া, সেটা আসলে নিশ্চিতভাবে বলা যায় না। এখানে এটা বানানো হয়েছে আমাদের পানির ট্যাঙ্কিটা বসানোর জন্যে, এটা বানানো হচ্ছে এই 5000 লিটার। এটা বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা করা হবে। আর এই পাশে আমাদের যে গত পরশু দিন থেকে শুরু হয়েছিল, গতকাল আজকে সকালে দুপুরের মধ্যে শেষ হয়ে গেছে কাজটা। গোডাউন এটা কমপ্লিট। আজকে রাত থেকে এখানে লোক থাকা শুরু করবে প্রজেক্টে, রাতে এখানে লোক থাকবে এখন থেকে। আর হামিদ সাউথ সুদান থেকে চলে আসছে, ওইখানে ইউজ মানে এখানে গোছাচ্ছে আসছে আস্তে আস্তে, সারা জার্নি রাতে আসছে আর কি। ও এখানে পার্মানেন্টলি থাকবে, ওর বাড়ি খুলনাতে। So we have a room here now.
Yeah. Amazzi.
Yeah. It's cool. You see outside temperature. Here is good. যে এই চেয়ারগুলো কাঠের চেয়ার বানানো হয়েছে 6টা নতুন, এটা আনা হয়েছে। আর আজকে সম্ভবত টুল বানানো হবে কাঠের দুইটা, দুই তিনজন বসার জন্যে। এই তক্তাগুলো ইউজ করা হবে টুল বানানোর জন্যে।
তো পাথর চলে আসছে। আর এখানকার বালু যেটা, power bank in the bag,
I'll use mine then.
you can use, just open my bag. Yeah,
I just want to first pray.
namaz. Okay, you are going to pray namaz?
I should go.
Yeah. Okay, কি অবস্থা, টায়ার্ড লাগে?
না, টায়ার্ড লাগে না,
<laughs> ওকে, হ্যাঁ আজকে ঘুমাইনিও, কালকে রাতে তো টেনশনে ঘুমাইনি।
পুরো 2 দিন জার্নি তো।
<laughs> ওকে, সো বাকিটা পরে কথাবার্তা বলি। এই তো ত্যাগই প্রকৃত সুখ, অর্থাৎ বাথরুম বানানো হচ্ছে এখানে। আর এই পাশে ওইখানে একটা বসার ঘর বানানো হচ্ছে, উপরে ঘাসের ছাউনি দেওয়া হবে। আর এই জায়গাটায় আমাদের ঘর, কালো শক্ত মাটি।
Huh?
What is your name?
My name is Ochomolian Peter.
Peter. You are also Peter. How many Peters here? Lots of.
Where?
So there are lots of Peter here. Everyone names ended with Peter. So what your friends call you? Peter?
Mm.
এই ঘাস সব জঙ্গল সাফ করতে হবে। 4টা, কিন্তু রোদের তাপ খুব বেশি না, কিন্তু প্রচুর বাতাস, গরম লাগতেছে না আর কি। আফ্রিকায় কুড়ে ঘর বানানোর কাজ চলছে।
Jala nyose jam.
এই যে
Jala jala lito simu. Jala sina obo.
এখানে ইয়ে করা মারা হলো, এই যে ঘাস চলে আসছে। এগুলো আসলে বাঁশের মতো, আমরা যে বাঁশের বাতি ইউজ করতাম সেটা জায়গায় এটা ইউজ করা হবে। এটা অনেক শক্তি, মানে অনেক শক্ত, বাঁশের চাইতে মারাত্মক শক্ত আর কি। আর এই যে ঘাসগুলো এখানে দেয়া হবে উপরে, আজকে হয়তো এটা কন্ট্রোল হয়ে যাবে। ছায়ার জন্য এটা খুবই ভালো হবে,
Yada ngi chuma ngini. Te yoni kiere.
ছায়ার জন্য খুবই ভালো কাজ করবে এটা।
তো ঘর বানানো হচ্ছে।
এই কর্নারটা কভার করেন তাহলে ভালো দেখা যাবে।
হ্যাঁ, we're doing this. Align the things, align, same align.
Align them.
Yeah.
Okay.
This is, yeah, after no, yeah.
Wait. Papa, we're going to arrange it.
The line we shall line it
Okay.
After this,
Yeah, yeah.
cutting.
Oh, cutting after this.
after tying it, we're going to arrange it.
Oh, okay. Yeah, okay, okay.
That is it.
So let him first sample for you how to level it.
Okay. <laughs> Okay. Oh, I understand.
But I,
Yeah.
But it was dry there.
yeah, that's the way.
Okay. Okay.
Done.
Mm-hmm.
How long?
Okay, okay, okay. Yes.
In the line.
Now it's okay.
Right. Larry, be careful of that crow.
ধানের গন্ধ পাওয়া যাচ্ছে। That looks good.
You are doing.